আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে একদম সহজ উপায়ে চমৎকার একটি হাতার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি দেখলে যে কেউ খুব সহজে হাতার এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি হাতার কাপড়টিকে কেটে নিয়েছি। তো এই হাতার কাপড়টিকে আমি কম কাপড়ে এভাবে জোড়া লাগিয়ে কেটে নিয়েছি। এবার হাতার এই কাপড়টিকে আমি জোড়া লাগিয়ে সেলাই করে নিব। তো প্রথমে এখানে মাঝখানে যে জোড়ার অংশটি সেটিকে আমি সেলাই করে নিয়েছি। এরপর এখানে দুইটা সাইডে যে জোড়াগুলো লাগবে সেই জোড়া অনুযায়ী আমি কাপড়টিকে সেলাই করে নিব। তো এই হাতাটি আমি কিভাবে কেটেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে হাতাটির কাটিং দেখে নিতে পারেন। তো এই হাতাটি আমি এখানে কামিজের সাথে কিন্তু একসাথে ভিডিও দেওয়া আছে, কামিজ এবং হাতার কাপড়টিকে আমি কিভাবে কেটে নিয়েছি সেটি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো হাতাটিকে জোড়া লাগিয়ে সেলাই করে নেওয়ার পর মোহরির অংশ এভাবে উল্টো সাইডে দুইটা ভাঁজ দিয়ে এভাবে আমি সেলাই করে নিব। তো এখানে হাতার কাপড় দুটিকে সেলাই করে নিয়েছি। এখানে একটি টুকরো কাপড় নিয়েছি, কাপড়টি এখানে চড়াই আছে তিন ইঞ্চি আর লম্বায় আছে হাতার মোহরির মাপ অনুযায়ী চোদ্দ ইঞ্চি। তো এই কাপড়টির উল্টো সাইডে আমি এখানে পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। আর এখানে লেস দিয়ে যে ডিজাইনটি করেছি সেই ডিজাইনটি করার জন্য আমি পিঙ্ক কালারের এখানে স্কোয়ার শেপের কয়েক টুকরো কাপড় নেব। তো কাপড়টিকে এভাবে আমি কোনাকুনি ভাঁজ দিয়ে এভাবে আমি ত্রিভুজ আকার শেপ দিয়ে জোড়া লাগিয়ে সেলাই করে নিব। আর এই কাপড়টি এখানে দুই ইঞ্চি চড়াই আর দুই ইঞ্চি লম্বায় রেখেছি। এবার আমি যে মোহরির কাপড়টি সেটিকে এখানে সাইড থেকে হাফ ইঞ্চির মতো এভাবে উল্টো সাইডে ভাঁজ দিয়ে তারপর আমি লেসটির উপরে রেখে সেলাই করে নিব। তো লেসটি এখানে সেলাই করার সময় যতটুকুতে আমি সেলাই করেছি তো সেলাইয়ের উপরে এভাবে লেসের জন্য এখানে আমি কাপড়টিকে রেখে আমি সেলাইটি করে নিব। তো ঠিক একইভাবে কাপড়টির দুইটা সাইডে এখানে আমি লেসটিকে লাগিয়ে সেলাইটি করে নিব। তো এখানে আমি দুটি হাতার জন্য এভাবে দুটি লেস সেলাই করে নিব। তো আমি এখানে লেসটিকে সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে হাতার কাপড়ের এখানে মোহরের সাথে এখানে লেসটিকে সেলাই করে নিব। তো হাতার কাপড়টিকে এখানে ঠিক পাশে রাখবো, রেখে এভাবে আমি মোহরের অংশে সেলাই করে নিব। আপনারা চাইলে কিন্তু লেসটিকে যেন বাহির থেকে ত্রিভুজ আকারের যে শেপটি সেটি দেখা যায় তো সেই অনুযায়ী এগুলোকে কিন্তু আরেকটু সামনের দিকে ধরে কিন্তু সেলাইটি করতে পারেন। তো এখানে আমি মোহরের উপরের দিকে এভাবে রেখে সেলাইটি করে নিব।
তো প্রথমে এখানে লেসের যে প্রিন্টের কাপড়টি, প্রিন্টের কাপড়ের এখানে দুইটা সাইডে আমি দুইটি সেলাই দিয়ে লেসটিকে সেলাই করে নিব। আমার চ্যানেলে আমি ছোট বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের ড্রেসের কাটিং ও সেলাই করার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এরকমই আরও অনেকগুলো হাতার সহজ কাটিং ও সেলাইয়ের ডিজাইন করা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো এখানে হাতার কাপড়ের সাথে আমি মোহরির অংশে এভাবে ডিজাইনটি এখানে সেলাই করে নিব। তো এখানে হাতার অংশে আমি সেলাইটি করে নিলাম। এবার আমি এখানে হাতাটির উল্টো সাইড থেকে যে অতিরিক্ত কাপড়টুকু এখানে মোহরির অংশে যে লেসটি আমি সেলাই করেছি সেই লেসটি দুইটা সাইডে অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকুকে আমি কেটে নিব। তো এখানে কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এবার আমি লেসটির জন্য এখানে ত্রিভুজ আকারে যে কোণাগুলা সেগুলোর উপরে যেন সেলাইটা পড়ে সেই অনুযায়ী এখানে একটি সেলাই বসিয়ে দিব। ঠিক একইভাবে আমি এখানে দুইটা সাইডে সেলাই করে নিব। এতে করে জামাটি যখন ব্যবহার করা হবে তখন হাতার কাপড়ের অংশে এখানে ত্রিভুজগুলো কিন্তু উঠে যাবে না, তো এগুলো এক জায়গাতে সেট হয়ে থাকবে। তো আপনারা চাইলে এখানে ত্রিভুজের যে কর্নারের শেপটা সেখানে পুঁতি বা যে কোনো ধরনের বিডও লাগিয়ে নিতে পারেন। তো এখানে অনেকগুলো যেহেতু হবে তো আমার এখানে সেলাই করা অনেক সময়ের ব্যাপার, তাই আমি এখানে এভাবে সহজভাবে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে পুঁতি লাগিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি সেলাইটি করে নিয়েছি। ঠিক একইভাবে হাতার কাপড় দুটিকে আমি সেলাই করে নিব। আশা করছি আমার আজকের এই সহজ হাতার ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।